বুঝলি ভাই Fotik, কত জায়গায় চাকরি খুঁজলাম, কত কাজ খুঁজলাম, নিজেকে বড় করার জন্য কত কিছু খুঁজলাম, পাইনি। হ্যাঁ ভাই Fotik, কত জায়গায় আমি কাজ খুঁজলাম, নিজেকে নিঃস্ব করলাম, কিন্তু কোনো জায়গায় কিছু আমরা করতে পারলাম না। কি করি ভাই? হ্যাঁ Fotik, আমিও কত জায়গায় কত কিছু খুঁজলাম, কিন্তু কোনো কাজের সন্ধান পেলাম না, আমরা কিছুই করতে পারছি না। কি করা যায়? আমার কাছে একটা বুদ্ধি আছে, আমার মাথায় একটা বুদ্ধি আছে, তোরা শোন। আমাদের বাড়ি থেকে প্রায় 99 কিলোমিটার দূরে একটি পাহাড় আছে। ওই পাহাড়ের ওখানে আগে রাজা বাদশারা বাস করত। ওখানে অনেক লুকোনো টাকার সন্ধান পাওয়া গেছে। আমরা চারজন মিলে ওই জায়গায় যাব, তারপরে টাকাগুলো তুলবো। আমাদের সাথে টুনিও যাবে। শুনেছি নাকি ওই জায়গাটায় অনেক সুন্দর সুন্দর একটি বন আছে, অনেক সুন্দর একটি জঙ্গল আছে ওখানে। Fotik ভাই Fotik, ওখানে যদি আমরা যাই তাহলে কি আমরা সফল হতে পারবো? আমরা কি ওই টাকা খোঁজ করে পাবো? ওই যে আমরা কি পাবো Fotik? ওখানে যে অনেক টাকা আছে, এটা কি আমরা নিতে পারবো? কি মনে হয় Fotik তোর? আমি বলি, তোরা সবাই শোন, ওখানে কিভাবে টাকা খুঁজতে হবে, কিভাবে টাকাটা তুলতে হবে, সব কিছু আমার জানা আছে। আমার কাছে ছোট্ট একটি ম্যাপ আছে, যেটা আমি অনেক দিন ধরে সংগ্রহ করেছি। ওই ম্যাপ অনুযায়ী আমরা ওখানে গিয়ে যদি সন্ধান করি, তাহলে আমরা ওখানে কোটি কোটি টাকা অর্জন করতে পারবো। আমরা যদি এই টাকাটা নিতে পারি, তাহলে আমাদের চারজনের আর কোনো সমস্যা থাকবে না, কাজ করাও লাগবে না। আমরা সবাই।